বাজারে অন্যান্য বোর্ডগুলোর দাম এত বেশি, তো এই বোর্ডটা কম দামে নিলে কোনো সমস্যা হবে কিনা। পরে দেখলাম যে না, আমি আসলে কোনো দিক দিয়েই কমতি খুঁজে পাইনি। আমার কাছে মনে হয়েছে যে এটা একদম বেস্ট চয়েস। বাজেটের মধ্যে যারা আসলে ভালো স্মার্ট বোর্ড খুঁজছেন তারা কনফার্মাইজ বোর্ডটাকে আসলে বেছে নিতে পারেন।
আমাদের দেশের জন্য একজন শ্রেষ্ঠ শিক্ষক যিনি বাংলা A+ বইটি লেখেন, তিনি আর কেউ নন, নাহিদ স্যার। ওনার চ্যানেল Nahid24। স্যারের অফিসে এসে আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছে যে স্যারের বইটি দেখলাম এবং গতানুগতিক কোনো বই নয়, এটি একবার সম্পূর্ণ ভিন্নধর্মী এবং অনেক আপডেটেড। স্যার আমাদের দেশের যে শিক্ষা ব্যবস্থায় যে অবদান রাখছেন, ওনাদের মতো লোকদের অবদানের কারণে আমাদের শিক্ষা সমৃদ্ধ হচ্ছে। স্যারের কাছে আমি আমার দেশের সকল স্টুডেন্টের পক্ষ থেকে স্যারকে শুভেচ্ছা জানাচ্ছি। স্যার কেমন আছেন?
জি, ভালো আছেন। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। এবং স্যার সাথে সাথে আপনি তো আমাদের স্মার্ট বোর্ড ব্যবহার করছেন, কনফার্ম is board, কেমন লাগছে আপনার কাছে বোর্ডটা ব্যবহার করে?
আমি এই বোর্ডটা কয়েক মাস ধরে ইউজ করছি, খুবই ভালো লাগছে, এক কথায় অসাধারণ। শুরুর দিকে আমি আসলে কনফিউজড ছিলাম যে বাজারে অন্যান্য বোর্ডগুলোর দাম এত বেশি, তো এই বোর্ডটা কম দামে নিলে কোনো সমস্যা হবে কিনা। পরে দেখলাম যে না, আমি আসলে কোনো দিক দিয়েই কমতি খুঁজে পাইনি। আমার কাছে মনে হয়েছে যে এটা একদম বেস্ট চয়েস। বাজেটের মধ্যে যারা আসলে ভালো স্মার্ট বোর্ড খুঁজছেন তারা কনফার্মাইজ বোর্ডটাকে আসলে বেছে নিতে পারেন। আমার মনে হয়, আমি সাজেস্ট করছি, আমি পার্সোনালি আমার খুব পছন্দ হয়েছে এই বোর্ডটা। তো
এবং আজকে স্যার যে একটা প্রবলেম ছিল, সেই প্রবলেমটা আজকে আমরা স্যারকে সলভ করে দিয়েছি।
আমি ভাবছিলাম যে এই প্রবলেমটা আপনাদেরকে শেয়ার করব, কারণ অনেকে এই প্রবলেমটা এখনো ফেস করে, তারা সলিউশনটা পায়নি আমার মনে হয়।
আপনি স্যার
আমি অনেকজনকে জিজ্ঞেস করছিলাম, বলছিল যে না, এটা অভ্যাস করে নিতে হবে। লিখতে লিখতে এটা এখানে টাচ পড়লে এখানেও হয়ে যায়।
লেখা যায়।
তো অনেক শিক্ষকও বলছে যে না, এটা অভ্যাস করে নিতে হবে, টাচ না যেন না পড়ে।
তাহলে সেই জাদু কিন্তু আমাদের কাছে আছে। যদি এরকম কারো আমাদের কোনো সদস্য ভাইয়ের বা যারা আমাদের কাছে বোর্ড নিয়েছেন বা যারা আমাদের কাছে নেন নাই, তারা যদি এরকম কোনো সমস্যা পড়ে থাকেন আমাদের হেল্পলাইনে ফোন দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদের সলভ করে দিব ইনশাল্লাহ স্যারের মতো।
আমি কনফার্মাইজ বোর্ডের আসলে অনেক বড় ফ্যান হয়ে গেছি এবং আমি আশা করি যে কনফার্মাইজ বোর্ড এক সময় বাংলাদেশে টপ ওয়ানে চলে আসবে।
আপনার দোয়া এবং সহযোগিতা থাকলে ইনশাল্লাহ আমরা পৌঁছে যাবো টপ ওয়ানে। আমার পরিচিত এক কাস্টমার উনি আমাদের বোর্ড নিয়েছেন, তো উনি চ্যাট জিপিটিকে জিজ্ঞেস করেছেন যে আমি কোন বোর্ড কিনবো। তো আজকে আপনি যে কথাটা বলেছেন, আমি ওই চ্যাট জিপিটি লেখাটা দেখতাম যে এইরকম কথাই ছিল সেখানে। এই জন্য স্যারকে অনেক ধন্যবাদ। স্যার কিভাবে জানলো চ্যাট জিপিটি যেভাবে বলে স্যার এভাবে কথা বললো, আমি এটা আশ্চর্য হয়ে গেলাম। আমাদের এক গ্রাহক এভাবে বোর্ড কিনছে আমাদের কাছ থেকে।
আচ্ছা আচ্ছা। তো আমি সবাইকে আহ্বান করব, আপনারা যারা স্মার্ট বোর্ড খুঁজছেন তারা কনফার্মাইজ বোর্ডটা দেখতে পারেন। আমার মনে হয় যে অতিরিক্ত দাম দিয়ে অন্য বোর্ড কেনার কোনো প্রয়োজন মনে হয় না। যেখানে আমি অল্প দামে আমি সবকিছু ফিচার পেয়ে যাচ্ছি, সেখানে কম্প্রোমাইজ বোর্ড বেস্ট আমার কাছে মনে হয়েছে।